গাইজ, আজকে আমি তোমাদের শেখাবো কি করে তোমরা তোমাদের হাতে থাকা ওই ফোনটা দিয়েই জোম্যাটোর সাথে তোমাদের ক্লাউড কিচেনটা রেজিস্টার করে নিতে পারবে। আজকে আমি শেখাবো জোম্যাটোর সাথে তোমরা কি করে তোমাদের ক্লাউড কিচেন রেজিস্টার করবে, আর পরের দিন আমি শেখাবো সুইগির সাথে কি করে তোমরা তোমাদের ক্লাউড কিচেনটা রেজিস্টার করবে। আজকে এই প্রসেসটা কমপ্লিট করার পরেই কিছুদিনের মধ্যেই কিন্তু তোমাদের জোম্যাটোতে তোমাদের আউটলেটটা লাইভ হয়ে যাবে, মানে তোমাদের ব্যবসা তোমরা এই প্রসেসটা করার পর কিছুদিনের মধ্যেই চালু করে দিতে পারবে। এবার চলো তোমাদেরকে দেখাই কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে জোম্যাটোর সাথে টাই আপ করার জন্য। আর তোমরা যদি ক্লাউড কিচেন বিজনেসে ইন্টারেস্টেড হয়ে থাকো তাহলে আমার চ্যানেলে গিয়ে শুরু থেকে ভিডিওগুলো পরপর দেখতে থাকো, কারণ আমি প্রতিনিয়ত তোমাদের গাইড করে চলেছি কি করে তোমরা তোমাদের ঘর থেকেই একটা ক্লাউড কিচেন বিজনেস খুবই সহজে খুলে নিতে পারবে। আমি আমার চ্যানেলে একটা প্লেলিস্ট করে দিয়েছি A to Z cloud kitchen guide Bengali বলে। ওই প্লেলিস্টের ভিডিওগুলো কিন্তু তোমাদেরকে খুবই মনোযোগ দিয়ে দেখতে হবে একটা সাকসেসফুল ক্লাউড কিচেন নিজেরাই খোলার জন্য। এখন তোমাদের মনে সবথেকে বড় যে প্রশ্নটা আসবে সেটা হচ্ছে জোম্যাটোর সাথে টাই আপ করার জন্য আমাদের কত টাকা খরচ হবে। দেখো, একটা অনবোর্ডিং ফিস কিন্তু প্রত্যেক কটা কোম্পানিতে লিস্টিং করার সময় তোমাদের পে করতে হয়, সে জোম্যাটো হোক, সুইগি হোক বা ম্যাজিক পিন হোক। এক্ষেত্রে জোম্যাটোর সাথে টাই আপ করার জন্য কিন্তু দু রকম পদ্ধতিতে তোমরা ওই প্ল্যাটফর্ম ফিসটা পে করতে পারো। প্রথম পদ্ধতি হলো তোমরা চাইলে কিন্তু সতেরোশো নিরানব্বই টাকা তোমরা পাঁচখানা ইনস্টলমেন্টে পে করতে পারো। মানে তোমাদের অর্ডার চালু হয়ে যাওয়ার পর প্রত্যেক সপ্তাহে তো তোমরা পেমেন্ট পাবে, ওই প্রত্যেক সপ্তাহের পেমেন্ট থেকে তোমাদের কিছু কিছু টাকা কেটে নেওয়া হবে প্ল্যাটফর্ম ফি হিসেবে পাঁচখানা ইনস্টলমেন্টে। আর একটা পদ্ধতি হলো তোমরা কিন্তু তেরোশো টাকা মানে বারোশো নিরানব্বই টাকা ওয়ান টাইম পে করেও ক্লাউড কিচেন রেজিস্টার করে নিতে পারো জোম্যাটোতে। আর এখন জোম্যাটোতে কিন্তু গাইজ একটা অফার চলছে। এখন যদি তোমরা জোম্যাটোতে তোমাদের ক্লাউড কিচেন বা রেস্টুরেন্ট রেজিস্টার করো, সেক্ষেত্রে তোমাদের কিন্তু এক মাসের জন্য কোনো কমিশন ফিস জোম্যাটো কাটবে না। মানে এক মাসের জন্য তোমরা জোম্যাটোতে যে অর্ডারটাই দাও না কেন সেই অর্ডারের হান্ড্রেড পার্সেন্ট কিন্তু তোমরা তোমাদের ব্যাংকে পেয়ে যাবে। জোম্যাটো যে প্রায় থার্টি পার্সেন্ট মতন কমিশন চার্জ করে সেই কমিশনটা কিন্তু তোমাদের এক মাসের জন্য পে করতে হবে না। এবার চলো তোমাদের আমি আমার মোবাইল স্ক্রিনটা শেয়ার করে দেখাই কি করে তোমরা তোমাদের আউটলেট বা রেস্টুরেন্ট জোম্যাটোর সাথে রেজিস্টার করবে। আমি তোমাদের আমার মোবাইলের স্ক্রিনটা শেয়ার করেছি গাইজ, তোমরা কিন্তু চাইলে পিসি থেকেও জোম্যাটোর সাথে রেজিস্টার করতে পারো। জোম্যাটো রেস্টুরেন্ট অনবোর্ডিং বলে সেখানে কিন্তু ওয়েবসাইটে গিয়ে তোমরা একই পদ্ধতিতে খুবই সহজে রেজিস্টার করে নিতে পারবে। আমি তোমাদেরকে মোবাইল থেকে দেখাই কি করে জোম্যাটোর অফিসিয়াল রেস্টুরেন্ট পার্টনার অ্যাপের মাধ্যমেই তোমরা রেজিস্টার করে নিতে পারবে। তো প্রথমে তোমাদের প্লে স্টোরটা ওপেন করবে। প্লে স্টোর ওপেন করেই এখানে সার্চ বারে গিয়ে তোমরা লেখো জোম্যাটো রেস্টুরেন্ট পার্টনার। আমি লিখে নিই জোম্যাটো রেস্টুরেন্ট পার্টনার অ্যাপ। এবার এই প্রথমে যেই অ্যাপটা শো হচ্ছে নীল কালারে জোম্যাটো রেস্টুরেন্ট পার্টনার, এই অ্যাপটা তোমাদেরকে ইনস্টল করে নিতে হবে। আমার ফোনে ইনস্টল করা আছে তাই এখানে ওপেন দেখাচ্ছে, তো তোমরা ইনস্টল করে ওপেন করে নাও। দেখো অ্যাপটা ওপেন করার পরেই কিন্তু তোমরা এই ইন্টারফেসটা দেখতে পাবে। এখান থেকে তোমরা জাস্ট লগ ইনের নিচে পার্টনার উইথ জোম্যাটো বলে যে অপশানটা আছে ওটাতে ক্লিক করে দাও। জোম্যাটো কিন্তু অটোমেটিক্যালি তোমাদের একটা ওয়েবসাইটে রিডাইরেক্ট করে দেবে। এই দেখো, এই ওয়েবসাইটে প্রথমেই যেটা দেখাচ্ছে zero percent commission for first month, মানে আমি যেটা বললাম আর কি, এক মাসের জন্য তোমাদের জোম্যাটো কোনো কমিশন চার্জ করবে না। আর একটু স্ক্রোল করে তোমরা নিচের দিকে আসো, এখানে তোমাদের দেখাচ্ছে কি কি ডকুমেন্টস তোমাদের লাগবে জোম্যাটোর সাথে রেজিস্টার করার জন্য। প্রথমে যেটা লাগছে সেটা হলো প্যান কার্ড। তোমরা যার নামে ক্লাউড কিচেন বা রেস্টুরেন্টটা খুলতে চাইছো তারই কিন্তু সমস্ত ধরনের ডকুমেন্টস এখানে ইউজ করবে। তো প্যান কার্ডের পরে তোমাদের ফাসাই লাইসেন্স বা ফুড লাইসেন্স লাগবে। আমি কিন্তু আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করেছি যেখান থেকে তোমরা নিজেরাই তোমাদের ফুড লাইসেন্সের জন্য অ্যাপ্লাই করতে পারবে, তাও মাত্র একশো টাকা খরচা করে। তো তারপর লাগছে তোমাদের ব্যাংক ডিটেলস। যেই ব্যাংক অ্যাকাউন্টে তোমরা পে আউটটা রিসিভ করতে চাও, মানে তোমাদের পেমেন্টটা রিসিভ করতে চাও, সেই ব্যাংক অ্যাকাউন্টের কিন্তু একটা পাসবুকের ফ্রন্ট পেজের ছবি তোমরা তুলে রাখবে। তারপর যেটা বলছে জিএসটি নাম্বার if applicable. এখানে বলে রাখি জিএসটি কিন্তু সবার লাগবে না, যারা শুধুমাত্র জিএসটি ক্যাটাগরির মধ্যে পড়ে তাদেরই জিএসটি লাগবে। মানে বড় বড় যাদের বিজনেস রয়েছে তাদের কিন্তু জিএসটি লাগবে। তোমার শুরুতেই জিএসটি লাগবে না, যেহেতু তুমি ক্লাউড কিচেন খুলছো বা একটা ছোট রেস্টুরেন্ট খুলছো, তুমি জিএসটি ক্যাটাগরির মধ্যে পড়বে না। ইয়ারলি বারো লাখ বা কুড়ি লাখের উপর টার্নওভার হলে তোমাদের কিন্তু জিএসটি নাম্বার লাগে। তো শুরুতেই তোমাদেরকে এখানে জিএসটি নাম্বার লাগবে না। তারপর যেটা লাগবে মেনু আর প্রোফাইল ফুড ইমেজ। মেনু কার্ডও কি করে বানাবে, কি করে তোমরা মেনু কার্ড সাজাবে, কি করে আইটেমের দাম ঠিক করবে, সেই সম্বন্ধেও কিন্তু ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করে দিয়েছি। তো তোমরা যদি ওই ভিডিওটা না দেখে থাকো, আগে গিয়ে ওই ভিডিওগুলো থেকে শিখে এসো। আর যেটা লাগছে সেটা হলো রেস্টুরেন্ট ফুড ইমেজ। এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা টপিক গাইজ। এখানে যে রেস্টুরেন্টের ফুড ইমেজটা তোমরা আপলোড করবে সেটাই কিন্তু তোমাদের কাস্টমাররা অর্ডার করার সময় প্রোফাইল ইমেজ হিসেবে দেখতে পাবে। এখান থেকে একটা তোমাদেরকে ইমপ্রেশন ক্রিয়েট করতে হবে যাতে কাস্টমাররা ওই ইমেজটা দেখে তোমার আউটলেটের ভিতরে ঢুকে তোমার মেনুগুলো সব চেক করতে পারে বা অর্ডার করতে আগ্রহী হয়। আর এই ইমেজটা তোমরা কি করে খুব সহজে মোবাইলে তুলে নেবে সেই সম্বন্ধে আমি এখন তোমাদের বলি। দেখো, যেই কুজিনই তোমরা সার্ভ করো না কেন সেই কুজিনের পপুলার কিছু আইটেম তোমরা প্রথমে বানিয়ে নাও, তারপর সেটাকে সুন্দর করে ডেকোরেট করো। মানে তোমরা ধরো বেঙ্গলি কুজিন সার্ভ করবে, সেক্ষেত্রে কিন্তু তোমরা কলা পাতা বা মাটির থালা, মাটির বাটি এগুলো ইউজ করে ডেকোরেট করতে পারো। এগুলো করলে খুবই সুন্দর একটা ইম্প্যাক্ট পড়বে কাস্টমারের মনে। আর ইমেজটা কিন্তু তোমরা একদম জুম করেও তুলবে না আর একদম জুম আউট করেও তুলবে না। আর দেখবে কোনো শ্যাডো যেন ওই ইমেজের মধ্যে না পড়ে, খুব ভালো একটা ফটো যেন তোমরা তুলে নিতে পারো। বা তোমরা চাইলে কিন্তু একটা প্রফেশনাল ক্যামেরাম্যানকে ডেকেও ডিএসএলআর বা বিভিন্ন ধরনের ভালো ক্যামেরাগুলো দিয়েও একটা সুন্দর ফটো তোমরা তুলে নিতে পারো। এবার তোমাদেরকে আমি দেখাই কী করে তোমরা রেজিস্টার প্রসেস শুরু করবে। তো প্রথমে এখানে দেখো গেট স্টার্ট বলে একটা অপশান আছে, এখানে ক্লিক করে দাও। এখানে দেখো তিনটে অপশান রয়েছে। প্রথম রয়েছে both food delivery and dining. তোমরা যদি চাও কাস্টমার তোমার রেস্টুরেন্টে এসে বা আউটলেটে এসে বসে খাবার খাক, প্লাস কাস্টমাররা যেন অনলাইন থেকে অর্ডার করে খেতে পারে, সেজন্য কিন্তু এই অপশানটা both food delivery and dining. তার নিচে রয়েছে ফুড ডেলিভারি অনলি, মানে ক্লাউড কিচেনের জন্য যেই অপশানটা আর কি। তার নিচে রয়েছে অনলি ডাইনিং। তোমরা যদি চাও অনলাইনে সার্ভ করবে না, শুধুমাত্র রেস্টুরেন্টের মতন বসিয়েই খাওয়াবে, সেক্ষেত্রে তোমরা এই অপশানটা চুজ করতে পারো। আমি এখানে ফুড ডেলিভারি অনলিতে ক্লিক করে দিলাম। এবার এখানে ফার্স্ট যে অপশানটা দেখাচ্ছে restaurant information, name, location and contact number, এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। এখানে রেস্টুরেন্ট নেমের জায়গায় তোমরা কিন্তু তোমাদের আউটলেটের নামটা বসিয়ে দেবে।
তার নিচে এখানে তোমাদের যদি কেউ রেফার করে থাকে তার ইমেল আইডিটা চাইছে, এখানে তোমরা দিতেও পারো নাও দিতে পারো এটা। তো আমি এখানে আমার একটা রেস্টুরেন্টের নাম দিয়ে দিলাম, দিয়ে জাস্ট নেক্সট অপশানে ক্লিক করে দিলাম। এবার এখানে ফুল নেমের জায়গায় তোমাদের নামটা বসিয়ে দিতে হবে, মানে তোমরা যার নামে এই ক্লাউড কিচেনটা খুলতে চাইছো, যার ডকুমেন্টসগুলো ইউজ করেছো তার নামটাই কিন্তু এখানে বসাবে। আমি এখানে নামটা বসিয়ে দিই। তার নিচে এখানে তোমাদের ইমেল আইডিটা দিয়ে দেবে। এই ইমেল আইডিতে কিন্তু বিভিন্ন ধরনের নোটিফিকেশান যাবে, ওটিপি যাবে, তাই খুব ভালো করে এখানে তোমরা ইমেল আইডিটা দেবে। আমি এখানে একটা ইমেল আইডি দিয়ে দিলাম। এবার আছে ফোন নাম্বার, যেই ফোন নাম্বারটা দিয়ে তোমরা লগ ইন করবে ওই ফোন নাম্বারটাই কিন্তু এখানে তোমরা দেবে। ভবিষ্যতে ওই ফোন নাম্বারটা দিয়েই কিন্তু তোমরা লগ ইন করতে পারবে, ওই ফোন নাম্বারেই কিন্তু তোমাদের ওটিপি যাবে। ফোন নাম্বার বসানোর সঙ্গে সঙ্গেই ওই নাম্বারে কিন্তু একটা ওটিপি যাবে, ওটিপিটা কিন্তু তোমাদেরকে এখানে ফিল করতে হবে। চলো ওটিপিটাও আমি বসিয়ে দিলাম, বসিয়ে এখানে জাস্ট ভেরিফাই অপশানে ক্লিক করে দেবো, তোমাদের নাম্বারটা কিন্তু এখানে ভেরিফাই হয়ে যাবে। এবার নিচে দেখো একটা অপশান দেখাচ্ছে রেস্টুরেন্ট প্রাইমারি কন্ট্যাক্ট নাম্বার বলে। এখানে দেখো একটা বক্সে টিকমার্ক রয়েছে, তার পাশেই লেখা রয়েছে same as owner mobile number, মানে তোমাদের ওনারের যে মোবাইল নাম্বারটা রয়েছে ওই নাম্বারটা আর যেই নাম্বারটা তোমরা যদি একই দাও তাহলে কিন্তু এই অপশানে ক্লিক করবে, নইলে এখান থেকে জাস্ট একবার ক্লিক করে নিচে এখানে তোমাদের নাম্বারটা দিয়ে দিতে পারো, যেখান থেকে তোমাদের কাস্টমাররা কন্ট্যাক্ট করে বিভিন্ন রকমের ইনফরমেশন তোমাদের কাছ থেকে নেবে। তো আমার দুটো নাম্বারই সেম, তাই আমি এখানে সেম অপশানে ক্লিক করে দিলাম, জাস্ট তারপর নেক্সট অপশানে ক্লিক করে দেবো। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ গাইস, তোমাদের আউটলেটের এক্স্যাক্ট লোকেশানটা তোমাদের কিন্তু চুজ করে নিতে হবে, কারণ তোমাদের যে ডেলিভারি বয়গুলো থাকবে তারা কিন্তু একদম এই লোকেশানেই তোমাদের যাবে, তাই একদম কারেন্ট লোকেশানটা তোমরা এখানে ইউজ করো। উপরের এই সার্চ বারে তোমরা কিন্তু তোমাদের অ্যাড্রেসটা দিয়ে দেবে, দেখবে তোমাদের লোকাল এরিয়ার একটা ম্যাপ তোমাদের কাছে খুলে যাবে। এবার এই ম্যাপটা জুম করে এই কালো কালারের পিনটা ঠিক তোমাদের বাড়ির মাথায় গিয়ে বসিয়ে দেবে। তারপরে ঠিকভাবে বসানোর পর এখান থেকে জাস্ট অ্যাড রেস্টুরেন্ট বলে অপশানটায় ক্লিক করে দাও। এবার এখানে কিন্তু তোমাদেরকে রেস্টুরেন্টের প্রপার অ্যাড্রেসটা ফিল করতে হবে। তো এখানে ফার্স্ট অপশানে রয়েছে শপ নেম বা বিল্ডিং নেম, তোমাদের যদি থাকে তোমরা দিয়ে দিতে পারো, এখানে অপশনাল, চাইলে তোমরা দিতেও পারো নাও দিতে পারো। তারপর আছে ফ্লোর বা টাওয়ার, এটাও অপশনাল, চাইলে দিতেও পারো। তোমরা যদি কোনো অ্যাপার্টমেন্টের ফ্লোর থেকে আউটলেটটাও রান করো তাহলে কিন্তু ফ্লোরটা দিয়ে দেবে, বাদ বাকি তোমরা নাও দিতে পারো, এটা অপশনাল। তার নিচে যেটা লাগবে সেটা হলো এই যে এরিয়া, সেক্টর আর লোকালিটি, এখানে তোমাদের পুরো অ্যাড্রেসটা ফিল করে দেবে। তারপর এখান থেকে তোমাদের সিটিটা সিলেক্ট করে নেবে। তার নিচে একটা দেখো add any near by landmark, এটাও অপশনাল, এটা চাইলে দিতে পারো নাও দিতে পারো। তোমাদের কাছে পিঠের কোনো একটা ল্যান্ডমার্ক দিয়ে দেবে যাতে ডেলিভারি বয়দের তোমাদের লোকেশনটা খুঁজতে সুবিধা হয় আর কি। তারপর সব ডিটেলস ফিল হয়ে গেলে এখানে সেভ রেস্টুরেন্ট অ্যাড্রেস বলে অপশানে ক্লিক করে দেবে। এবার যেটা আসছে মেনু অ্যান্ড অপারেশনাল ডিটেলস, এখানেও আমরা জাস্ট কন্টিনিউ অপশানে ক্লিক করে দেবো। এবার ক্লিক করেই কিন্তু তোমাদের এখানে তোমাদের ওই মেনু কার্ডটাকে আপলোড করতে হবে, যে মেনু কার্ডটা তোমাদেরকে আমি বানানো শিখিয়েছি, যে মেনু কার্ডটা তোমরা তোমাদের ক্লাউড কিচেন বা রেস্টুরেন্টের জন্য বানিয়েছো আর কি। তো এখান থেকে জাস্ট আপলোড ইমেজে ক্লিক করে আমি মেনু কার্ডটা আপলোড করে দেবো। হয়ে গেছে গাইজ আমাদের মেনুটা আপলোড করা। এবার এখান থেকে জাস্ট আমি নেক্সট টিপে দেবো। এবার এখানে যেটা দেখাচ্ছে তোমাদের ওই রেস্টুরেন্টের প্রোফাইল পিকচার যেটা তোমাদেরকে আমি তুলতে বলেছিলাম, ওই ফটোটা কিন্তু এখানে তোমাদেরকে আপলোড করতে হবে। চলো আমি আউটলেটের ফটোটা আপলোড করে দিয়েছি, এবার জাস্ট আমি নেক্সট টিপে দেবো।
এবার তোমাদের যেটা করতে হবে সেটা হলো তোমাদের কুজিনটাকে এখান থেকে বেছে নিতে হবে। এখানে দেখো অনেক কটা অপশান রয়েছে, তোমাদের কুজিনটা এখান থেকে তোমরা বেছে নেবে। কুজিন চুজ করার পর জাস্ট নেক্সটে ক্লিক করে দেবে। আবার এবার এখানে দেখাচ্ছে রেস্টুরেন্টের ডেলিভারি টাইমস, তোমরা কোন কোন দিন রেস্টুরেন্ট খুলতে চাইছো বা কটা থেকে কটা পর্যন্ত তোমাদের রেস্টুরেন্ট অন করে রাখতে চাইছো, সেই টাইমিংটা কিন্তু তোমাদেরকে এখান থেকে চুজ করে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু সপ্তাহে কিছু স্পেসিফিক দিনও রেস্টুরেন্ট খুলতে পারো। সেক্ষেত্রে এখানে দেখো মন্ডে, টিউসডে, ওয়েডনেসডে সব রয়েছে। তার সাইডে সাইডেই ওপেনের অপশান রয়েছে, এখান থেকে জাস্ট ক্লিক করবে যে ক্লোজড, মানে এই দিনগুলো তোমার রেস্টুরেন্ট খুলবে না। আবার যদি ওপেন করে দাও তাহলে কিন্তু এই দিনগুলোই তোমাদের রেস্টুরেন্ট ওপেন থাকবে। দেখো প্রত্যেক কটা দিনের নিচেই কিন্তু তোমাদের অ্যাড এডিট টাইম বলে লেখা রয়েছে, এখানে জাস্ট ক্লিক করবে। এখান থেকে তোমরা কখন খুলতে চাইছো, দেখো স্টার্ট টাইম, মানে তোমাদের রেস্টুরেন্ট কখন থেকে স্টার্ট হবে আর কি। তো আমি এখান থেকে একটা টাইম চুজ করে নিলাম, আমার স্টার্টের টাইম সাপোজ আমি আটটা রাখলাম। এন্ড টাইম মানে কটায় তোমাদের রেস্টুরেন্ট বন্ধ হবে, তো আমি একটা এন্ড টাইমও চুজ করে নিচ্ছি। এবার এখানে একটা অপশান দেখাচ্ছে দেখো copy above times to all days, মানে তোমরা যদি চাও যে কটা দিন তোমরা রেস্টুরেন্ট অন রাখছো সেই দিনগুলোর টাইমিং প্রত্যেক কটা সেম হোক, সেক্ষেত্রে কিন্তু তোমরা এখানে এই অপশানটায় টিক মেরে দেবে, দিয়ে জাস্ট সেভ করে দেবে। বা তোমরা চাইলে কিন্তু প্রত্যেক কটা দিনের আলাদা আলাদা করে টাইম তোমরা চুজ করতে পারো। তারপর জাস্ট আমি নেক্সট করে দিলাম। এবার তোমাদের এখানে দেখাচ্ছে select the device type you will use for online ordering, মানে তোমরা অনলাইন অর্ডারিংয়ের জন্য কোন ডিভাইসটা ইউজ করবে। যদি তোমরা চাও পিসি বা মোবাইল থেকে হ্যান্ডেল করতে তাহলে কিন্তু এই উপরে অপশানে ক্লিক করে দেবে জোম্যাটো রেস্টুরেন্ট পার্টনার অ্যাপ বা ড্যাশবোর্ড, বা তোমাদের পয়েন্ট অফ সেল সিস্টেম যদি থাকে তাহলে কিন্তু এই অপশানটা ক্লিক করবে। এটা কিন্তু বড় বড় রেস্টুরেন্টের ক্ষেত্রে লাগে, এটা তোমাদের লাগবে না। তোমরা যদি এই সিস্টেম ব্যবহার করো তাহলে কিন্তু তোমরা এটা ইউজ করতেই পারো। তো আমি ওপরের অপশানটা ক্লিক করে জাস্ট নেক্সট করে দিলাম। চলো এই স্টেপটাও আমাদের কমপ্লিট হয়ে গেল। তারপরে যেটা আসছে রেস্টুরেন্ট ডকুমেন্টস, এইখানে জাস্ট কন্টিনিউতে ক্লিক করে দেবে। এবার এখানে কিন্তু তোমাদেরকে প্রথমে দেখো লেখা রয়েছে প্যান নাম্বার, প্যান নাম্বারটা তোমরা কিন্তু এখানে ফিল করে দেবে তোমাদের যে প্যান নাম্বারটা রয়েছে। তার নিচে এখানে তোমাদের ফুল নেম অ্যাজ প্যান, মানে তোমাদের প্যান কার্ডে যে নামটা দেওয়া আছে সেই নামটা এখানে বসাবে। তারপর এখানে লেখা রয়েছে full address of your registered business, মানে তোমাদের ওই বিজনেসের অ্যাড্রেসটা কিন্তু এখানে বসিয়ে দেবে। তার নিচে রয়েছে এখানে আপলোড প্যান, আবার তোমরা এই আপলোড প্যান অপশানে ক্লিক করে তোমাদের ওই প্যান কার্ডের ছবিটা তোমাদেরকে চুজ করে নিতে হবে। তারপর তার নিচে নেক্সট অপশানটা ক্লিক করে দাও। এবার এখানে দেখো তোমাদের বলছে জিএসটি ডিটেলস বলে if applicable, মানে তোমরা যদি ওই জিএসটি ক্যাটাগরির মধ্যে পড়ো তাহলে এখান থেকে জাস্ট ইয়েস করে দেবে, আর নয়তো বা এখানে জাস্ট নো করে my restaurant is not register under G S T এটা ক্লিক করে দেবে। তারপর এখান থেকে just I agree to Zomato partner অপশানে আবার টিকমার্ক দিয়ে নেক্সট অপশানে ক্লিক করে দেবে। এবার এই স্টেপে কিন্তু তোমাদের ওই ফুড লাইসেন্স বা ফাসাই লাইসেন্সের নাম্বারটা উপরে বসাতে হবে, তার নিচে এক্সপায়ারি ডেট বসাতে হবে। এটাও কিন্তু তোমরা তোমাদের ওই লাইসেন্সের মধ্যেই পেয়ে যাবে। বসিয়ে তারপর লাইসেন্সটা এখান থেকে আপলোড করে আবার এখানে নেক্সট অপশানে ক্লিক করে দিতে হবে। এবার এই পেজে কিন্তু তোমাদেরকে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলসটাকে অ্যাড করতে হবে। তো ব্যাঙ্ক অ্যাকাউন্টস নাম্বারের জায়গায় তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টস নাম্বারটা এখানে লিখে দেবে। তার নিচে আবার রি এন্টার ব্যাঙ্ক অ্যাকাউন্টস নাম্বার, এখানে তোমাদের ওই অ্যাকাউন্ট নাম্বারটা আবার দেবে। তারপর আইএফএসসি কোডটা এখানে বসিয়ে দেবে। তারপর এখানে অ্যাকাউন্ট টাইপ, এখানে এটা চুজ করে তোমরা সেভিংস অ্যাকাউন্ট থাকলে সেভিংস অ্যাকাউন্ট সিলেক্ট করবে, কারেন্ট অ্যাকাউন্ট থাকলে কারেন্ট অ্যাকাউন্ট চুজ করে ভেরিফাই ব্যাঙ্ক অ্যাকাউন্ট ডিটেলস অপশানে ক্লিক করে দেবে। এই স্টেপটাও কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার জাস্ট লাস্ট স্টেপটা রয়েছে পার্টনার কন্ট্যাক্ট, তার নিচে কন্টিনিউ রয়েছে, ওখানে আমি ক্লিক করে দিলাম। এবার এখান থেকে তোমরা এগুলো পড়ে নেবে। ওইগুলোই বলছে যে প্রথম এক মাসের জন্য তোমাদের কোনো কমিশন টমিশন লাগবে না। তো এগুলো পড়ে একদম এখানে নিচে দেখো প্রিভিউ কন্ট্রাক্ট বলে অপশানটা রয়েছে, এখানে জাস্ট ক্লিক করে দেবে। তো আবার এখান থেকে তোমরা ওই পার্টনার কন্ট্রাক্টটা ভালো করে পড়ে নেবে। পড়ে জাস্ট তলায় একটা টিক মার্ক করার জায়গা রয়েছে, ওখানে জাস্ট ব্লু টিক দিয়ে দেবে। দিয়ে এখানে তোমাদের প্ল্যান চুজ করতে বলছে, যে প্ল্যানটা তোমাদেরকে আমি বলেছিলাম যদি তোমরা একবারে দাও তাহলে কিন্তু তোমাদের ওই বারোশো নিরানব্বই টাকা মতন লাগবে ওয়ান টাইম পে, বা তোমরা কিন্তু ওই পে আউট থেকে পাঁচখানা ইনস্টলমেন্টে তিনশো উনষাট টাকা আশি পয়সা করে তোমাদেরকে পে করতে হবে প্রত্যেক সপ্তাহে। মানে তোমরা যে অর্ডারটা দেবে আর কি, তার থেকে তিনশো উনষাট টাকা মতন কেটে নেবে, মানে ষাট টাকা মতন কেটে নেবে। এবার এখানে দেখাচ্ছে accept contract sent on owner mobile, ঠিক আছে। এবার তোমাদের ওই নাম্বারটাতে কিন্তু একটা কন্ট্রাক্ট চলে গেছে, ওই কন্ট্রাক্টটা গিয়ে জাস্ট তোমরা অ্যাপ্রুভ করে দেবে। তো গাইস হয়ে গেছে আমাদের application submit. Sit back and relax এখানে দেখাচ্ছে, মানে এবার জোম্যাটো তোমাদের সব কিছু রিভিউ করে দেখবে, তারপরে কিন্তু তোমাদের ফোন নাম্বার বা ইমেলে তোমরা কিন্তু নোটিফিকেশান পেয়ে যাবে, যেটা খুবই তাড়াতাড়ি পেয়ে যাবে তোমরা। বা কোনো সমস্যা থাকলে কিন্তু জোম্যাটো টিম তোমাদের সাথে কন্ট্যাক্ট করে নেবে। এক সপ্তাহের ভেতরে কিন্তু তোমাদের আউটলেট লাইভ হয়ে যাবে। সমস্ত কিছু গাইড কিন্তু তোমাদের জোম্যাটোই করবে, এবার থেকে কল করে নেবে তোমাকে, বা তোমাদের ফোনে কিন্তু টেক্সট মেসেজ চলে আসবে। তো গাইস আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। পরের দিন আমি তোমাদেরকে শেখাবো কী করে সুইগির সাথেও তোমরা টাইপ করে নিতে পারবে।